হঠাৎ করেই আবার খুব আলোচনায় আসছে বুবলির নতুন করে মা হওয়ার বিষয়টি। সম্প্রতি কয়েকটি ছবিতে এবং গানের অনুষ্ঠানে বুবলির শারীরিক গঠনে এমনই মনে হয়েছে। যদিও বুবলি বলেছেন তিনি খুব শীঘ্রই এ বিষয়ে কথা বলবেন।
বা আমি যেটা আপনাদেরকে ক্লিয়ার করব কয়েকদিনের মধ্যেই
অন্যদিকে অপু বিশ্বাসের বিরুদ্ধে অভিযোগ, তিনি নাকি সাংবাদিকদের টাকা দিয়ে বুবলির মা হওয়ার বিষয়টি প্রশ্ন করিয়েছেন।
সমসাময়িক সময়ে অনেক গুঞ্জন শুনছি আবার বাবা হচ্ছেন নাকি শাকিব খান হচ্ছে, আহ, আবার নাকি
তাই আমি জানি না তো কি হচ্ছে। এই আপনারা একটু বলেন না, আজকে আমার আপনাদের জন্য ফিল ফ্রি।
আমাকে ভালোবাসে যেহেতু, আমার আমার দায়িত্বের জায়গাটা অনেকখানি
কাউকে তীর মারার ওই যোগ্যতা মনে করি না, আর আমি তীর আসলে মারিও না। আনফর্চুনেট হয়তোবা কার্মা বা ভাগ্যের ক্রমে আপনারা হয়তোবা তীরটাকে এদিক ওদিক করেন, বাট টু বি অনেস্ট আমি অ্যাকচুয়ালি অপু বিশ্বাস একাই। অবশ্যই আমার ফিল্ম কেরিয়ারে একটি মানুষের অনেক বেশি সাপোর্ট যুক্ত ছিল, অবশ্যই কিং খান।
মাধ্যমেই। সো আমি আপনাদের কাছে হাম্বল রিকোয়েস্ট করব, বিনীত অনুরোধ করব যে সব কিছু না জেনে আসলে কোনো প্রকার কোনো ভুল ব্যাখ্যা দিয়ে নিউজ করবেন না প্লিজ, কারণ এটি খুব সেন্সিটিভ একটা ইস্যু এবং এটি খুব ইমোশনাল একটা ইস্যু। আর
খুব আমার কাছে ডেফিনেটলি আমার উপর যতটুকু দায়িত্ব বা দায়িত্বভার মানে দায়িত্ব এসে পড়ে, আমি সেই দায়িত্বের জায়গাটুকু শতভাগ পালন করতে চাই এবং শতভাগ পালন করে যাচ্ছি।
শুনছি আবার বাবা হচ্ছেন নাকি শাকিব খান হচ্ছে, আহ,
তাই আমি জানি না তো কি হচ্ছে। বিভিন্ন প্রোগ্রামে উপস্থিত হন, যে প্রোগ্রামে হয়তো বা আমি শিল্পী না হলে উপস্থিত হওয়ার মানে জায়গাটা থাকে না, বাট একমাত্র পার্সন যারা আপনারা জার্নালিস্ট, আপনারা তো সমস্ত প্রোগ্রামে যান। আমার আপনাদের কাছে প্রশ্ন যে কি সোশ্যাল মিডিয়া চাইরো না, আমি সোশ্যাল মিডিয়া থেকে অনেক আগে থেকেই দূরে, আমি বলেছি হয়তো বা because আমার কাজের প্রবলেম হয়। সো আমি জানি না কি হচ্ছে। বারো থেকে তেরো কোটি মানুষ আমাকে পছন্দ করে, বাকি সংখ্যক মানুষ হয়তো আমাকে চেনেন না, আর কিছু সংখ্যক মানুষ হয়তো অপছন্দ করেন। তো পছন্দ অপছন্দ মিলিয়ে এইটুকু বলবো, তারা আমাকে অবশ্যই দেখেন বা অনুসরণ করেন। My part, because আমার বাচ্চা আছে, ওইদিকে আমাকে টাইম দিতে হয়। আর আমার একটা নেগেটিভিটি হচ্ছে, একটু যদি দু তিন দিন ভালো খাবার খাই, একটু সে জায়গা থেকে জিম কম করলে এটা এফেক্টেড হয়। তো আমার প্রচুর কাজ, একটা মানুষ হিসাবে আর বেশি নেওয়া সম্ভব না। ছেলে আর তার বাবার গানে নাচ করবে না তার আঙ্কেলের গানে নাচ করবে না তার খালুর গানে নাচ করবে না খালাতো ভাই, এটা ডিসাইড বাই আমার সন্তান। সো এই অ্যান্সারও আমি দিতে পারবো না। সে আসলে বেসিক্যালি নায়ক না, সে আসলে বাবা মা নায়ক নায়িকা ওই ফিলটা তার নাই, বাবা মা that's it.
জনে তাদের কাজ নিয়ে ব্যস্ত আসলে।
বা আমি যেটা আপনাদেরকে ক্লিয়ার করব কয়েকদিনের মধ্যেই, সো আপনারা কেউ ভুল ব্যাখ্যা দিবেন না।
যদিও খবরটি এখনও কেউ নিশ্চিত করতে পারেনি। ভিডিওটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই কমেন্টস বক্সে আপনার মতামত জানাবেন।